বন্ধুরা, কখনো ভেবেছ কি তোমার পুরো জীবন, প্রতিদিনের পরিশ্রম, প্রতি মাসের সংগ্রাম আসলে কার জন্য? তুমি ভোরে ঘুম থেকে ওঠো, ঘন্টার পর ঘন্টা ট্রাফিকে আটকে থাকো, এমন এক কাজে যাও যেখানে তোমার আসল মূল্য তোমার চেয়ারের থেকেও কম, আর মাসের শেষে হাতে আসে একটি পেচেক যা দিয়ে কষ্ট করে ঘর ভাড়া, বাচ্চাদের ফি, বিদ্যুৎ বিল, বাজার খরচ মেটানো যায়। কখনো কখনো পরিবারকে নিয়ে ঘুরতে যাওয়া হয়। বাইরে থেকে সব ঠিকঠাক মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে এই জীবনযাপন আসলে তোমার স্বাধীনতা, তোমার সৃজনশীলতা আর তোমার আসল শক্তিকে ধীরে ধীরে শুষে নেয়। ভাবো, তোমার বাবা মায়ের কাছ থেকে তুমি নিশ্চয়ই শুনেছ, পড়াশুনো করো, ভালো মার্কস আনো, একটা নিরাপদ চাকরি করো আর জীবন সেট। কিন্তু প্রশ্ন হলো, সত্যিই কি জীবন সেট হয়ে যায়, নাকি জীবন আসলে হয়ে যায় এক অন্তহীন চক্র? আয় করো, খরচ করো, লোন শোধ করো, আর আবার একই কাজ পুনরাবৃত্তি করো। এটাই তো মধ্যবিত্তের সবচেয়ে বড় ট্র্যাজেডি। তারা ভাবে তারা নিরাপদ, কিন্তু আসলে একটিও বেতন ছাড়া দুই মাসও টিকে থাকতে পারে না। একটা ছোট অসুখ, একটা চাকরি হারানো, আর পুরো জীবনের সঞ্চয় শূন্যে নেমে আসে। এটাকেই কি বলে সিকিউরিটি? এটাকেই কি বলে স্বাধীনতা? সত্যি বলতে এই মধ্যবিত্ত ফাঁদ আসলে এক কারাগার, এমন এক কারাগার যার দরজা খোলা, কিন্তু মানুষ তবুও বাইরে বেরোতে ভয় পায়। কারণ শৈশব থেকেই আমাদের শেখানো হয়, ঝুঁকি নিও না, নিরাপদ থেকো, স্থায়ী চাকরি সবচেয়ে বড় সাফল্য। আর এই ভয়, এই মানসিক প্রোগ্রামিং মানুষকে গড়পড়তা করে তোলে। মধ্যবিত্তরা সবসময় ভাবে, একদিন আমি ফ্রি হব, একদিন আমার কাছে যথেষ্ট টাকা থাকবে, একদিন আমার স্বপ্ন পূরণ হবে। কিন্তু সেই একদিন আর আসে না। কারণ প্রতি বছর তোমার আয় সামান্য বাড়ে, কিন্তু খরচ আরও বেশি বেড়ে যায়। ইএমআই, স্কুল ফি, বিয়ে শাদী, উৎসব আর সেই শেষ না হওয়া স্ট্যাটাস রেস। প্রতিবেশী গাড়ি কিনলে আমাদেরও নিতে হবে, বন্ধু নতুন আইফোন কিনলে আমাকেও চাই। এইভাবে ধীরে ধীরে তুমি এক হ্যামস্টারের চাকায় দৌড়াও, যত দৌড়াও না কেন একই জায়গায় রয়ে যাও। এটাই হলো Middle Class Trap. কিন্তু সবচেয়ে ভয়ের বিষয় হলো, বেশিরভাগ মানুষ এই ফাঁদকে ফাঁদ মনে করে না। তারা ভাবে এটাই তো জীবন, এটাই স্বাভাবিক, এটাই সফলতা। আর এই মানসিকতা নিয়েই এক প্রজন্ম জীবন কাটিয়ে দেয় আর পরের প্রজন্মকে একই ফাঁদ উপহার দিয়ে যায়। এখন প্রশ্ন হলো, তুমিও কি এই ফাঁদের মধ্যে সারা জীবন কাটাতে চাও? তুমি কি শুধু ইএমআই, বিল আর স্যালারির দাস হয়েই থাকতে চাও, নাকি সাহস করবে এই ফাঁদ ভাঙার? কারণ সত্যিটা হলো, Middle Class Trap থেকে বের হওয়া সহজ নয়। এর জন্য শুধু টাকা নয়, দরকার নতুন ভাবনা আর নতুন দৃষ্টিভঙ্গি। এই বইটা আসলে তোমার জন্য এক আয়না। এটা তোমাকে তোমার আসল অবস্থা দেখাবে, এমন কিছু সত্যি বলবে যা হয়তো তুমি আগে কখনো শোনোনি।
কখনো এটা তোমাকে অস্বস্তি দেবে, কখনো রাগাবে, আর কখনো ভেতর থেকে নাড়িয়ে দেবে। কিন্তু যদি মন দিয়ে বোঝো, তাহলে এটা তোমার জীবন বদলে দিতে পারে। মনে রেখো, Middle Class Trap থেকে বের হওয়া সম্ভব, কিন্তু প্রথম ধাপ হলো এই ফাঁদকে চিনতে শেখা, আর এটাই শুরু। তাই প্রস্তুত হও, কারণ এখন আমরা ঢুকতে যাচ্ছি সেই জগতে যেখানে তুমি বুঝতে পারবে কে তোমার জীবনকে বন্দী করেছে আর তার থেকে বের হওয়ার পথ কোথায়। কখনো ভেবে দেখেছ আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রুকে? না দারিদ্র, না সম্পদের অভাব, না ভাগ্য। আসলে সবচেয়ে বড় শত্রু হলো কমফোর্ট জোন। বাইরে থেকে এটা খুব সুন্দর মনে হয়, সকালে ঘুম থেকে ওঠা, একই রুটিন ফলো করা, অফিস যাওয়া, ফিক্স বেতন পাওয়া, সন্ধ্যায় বাড়ি ফিরে টিভি দেখা, সবকিছু প্রেডিক্টেবল, সবকিছু সেফ, সবকিছু নর্মাল। কিন্তু আসল কারাগারটা লুকিয়ে আছে এখানেই। কমফোর্ট জোন আসলে এক অদৃশ্য খাঁচা, যা চোখে দেখা যায় না, কিন্তু ধীরে ধীরে তোমাকে আটকে ফেলে।
মিডল ক্লাস মানুষ ভাবে, অন্তত আমার জীবনটা সিকিওর আছে, আমার কাছে স্টেডি জব আছে, মাসিক ইনকাম আছে, আর বেসিক চাহিদাগুলো পূরণ হয়ে যায়। কিন্তু আসল সত্যি হলো, এই চিন্তা ভাবনাই আমাদের গ্রোথকে ধীরে ধীরে মেরে ফেলে। কমফোর্ট জোন আমাদের ছোট ছোট জিনিসে সন্তুষ্ট করে দেয়। ইএমআই দিয়ে একটা ঘর পেলে মনে হয় জীবন সফল। একটা গাড়ি কিনে ফেললে, বাচ্চাদের প্রাইভেট স্কুলে ভর্তি করালে, বছরে একবার পরিবার নিয়ে ট্রিপে গেলে, এই তো স্বপ্ন পূরণ। কিন্তু ভেতরে ভেতরে আমরা সবাই জানি এগুলো খুব ছোট ছোট স্বপ্ন, কারণ আসল স্বপ্নগুলো হলো সেইগুলো যেগুলো আমাদের ভয় দেখায়। কিন্তু মিডল ক্লাস মানুষ ভয় থেকে পালায়। কমফোর্ট জোনের সবচেয়ে বিপজ্জনক খেলা এটাই, এটা আমাদের সাময়িক সুখ দেয়, কিন্তু স্থায়ী আফসোস রেখে যায়। মনে হয় সব ঠিকঠাক চলছে, কিন্তু দশ কুড়ি বছর পর যখন পেছনে তাকাই, তখন বুঝি আমরা শুধু জীবনটা টিকে ছিলাম, বাঁচিনি। একবার ভাবুন তো, যখনই আপনি বড় কোনো সিদ্ধান্ত নিতে চান, নতুন ব্যবসা শুরু করতে, নতুন স্কিল শিখতে বা কোনো ঝুঁকি নিতে, তখন মাথার ভেতর প্রথমেই কি আওয়াজ আসে? কি দরকার? চাকরি তো চলছে, ইএমআইও দিচ্ছি, এই স্টেবল লাইফ কেন ছাড়ব? এই ভয় আর এই কণ্ঠস্বরই আমাদের কমফোর্ট জোনে আটকে রাখে। কিন্তু সত্য হলো, কমফোর্ট জোন হলো আসল জীবন থেকে পালানোর পথ। এটা সহজ রাস্তা যেখানে চ্যালেঞ্জ নেই, সংগ্রাম নেই, কিন্তু গ্রোথও নেই। কারণ গ্রোথ সবসময় অস্বস্তির ভেতরেই হয়। জিমে গেলে পেশি তৈরি হয় ব্যথার মধ্য দিয়ে, ব্যবসা করলে শেখা হয় ঝুঁকি নিয়ে। সম্পর্কগুলো গভীর হয় তখনই যখন একসাথে সমস্যার মুখোমুখি হতে হয়। মিডল ক্লাস ট্র্যাপের প্রথম দরজা এটাই, কমফোর্ট জোন। এটা আপনাকে বিশ্বাস করায় যে আপনি সুখী, কিন্তু আসলে আপনি শুধু অ্যাডজাস্ট করছেন। আপনি জীবনের সঙ্গে সমঝোতা করে ফেলেছেন আর সেটেলড লাইফের নাম দিয়ে নিজেকে শান্ত করেছেন।
কিন্তু বন্ধু, একবার ভেবে দেখুন তো, আপনি সত্যিই কি সেটেলড, নাকি আপনি এমন এক কারাগারে বসে আছেন যার শিকল চোখে দেখা যায় না, কিন্তু প্রতিদিন আপনার জীবনকে ছোট করে দেয়? কমফোর্ট জোনের এই প্রিজন ভাঙা সহজ নয়, কিন্তু যদি সত্যিই আপনি স্বাধীনতা চান, যদি সত্যিই নিজের পূর্ণ ক্ষমতা পর্যন্ত পৌঁছাতে চান, তবে আপনাকে এই মিষ্টি জাল ছেড়ে বের হতে হবে। কারণ আসল জীবন কমফোর্ট জোনের বাইরে। সেখানে আছে চ্যালেঞ্জ, ব্যর্থতা, কিন্তু সেখানেই আছে জয়, গ্রোথ আর স্বাধীনতা। তাই পরের বার যখন আপনি আরামদায়ক রুটিনে আটকে যাবেন, তখন নিজেকে অবশ্যই প্রশ্ন করুন, আমি কি সত্যিই জীবনটা উপভোগ করছি, নাকি শুধু কমফোর্ট জোনের কারাগারে বেঁচে আছি? কখনো খেয়াল করেছেন, বেতন শব্দ শুনলেই মাথায় এক ধরনের স্বস্তির অনুভূতি আসে। মাসের প্রথম তারিখে যখন ব্যাংক অ্যাকাউন্টে স্যালারি আসে, মনে হয় সব সমস্যার সমাধান হয়ে গেছে। সেই S M S notification, "Your account has been credited with", কয়েক সেকেন্ডের জন্য আমাদের পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ বানিয়ে দেয়। কিন্তু আসল সত্য হল, এই স্যালারি সবচেয়ে বড় দাসত্ব। হ্যাঁ, সেই দাসত্ব যেটাকে আমরা গর্বের সঙ্গে সিকিউরিটি বলি। একবার ভাবুন তো, স্যালারি আসলে কি? আপনি প্রতিদিন আট দশ ঘন্টা অন্য কারোর জন্য কাজ করেন, নিজের স্কিল, নিজের এনার্জি, নিজের ক্রিয়েটিভিটি অন্যের কোম্পানিকে দেন, আর বদলে কি পান? একটা নির্দিষ্ট অঙ্ক। যতই পরিশ্রম করুন না কেন, যতই ভ্যালু ক্রিয়েট করুন না কেন, আপনি কেবল নির্ধারিত টাকাটাই পাবেন। বাইরে থেকে এই ডিলটা ফেয়ার মনে হয়, কিন্তু আসলে এটা অদৃশ্য শিকল, এক শিকল যা মিডল ক্লাসকে সবচেয়ে শক্তভাবে বেঁধে রাখে। স্যালারি দাসত্বের সবচেয়ে বিপজ্জনক দিক এটাই, এটা আপনাকে টিকে থাকার মতো নিরাপত্তা দেয়, কিন্তু কখনোই স্বাধীনতা দেয় না। আপনি ভাবেন আপনার কাছে স্টেডি ইনকাম আছে, কিন্তু সত্য হলো এই স্টেডি ইনকামই আপনাকে এক স্টেডি কারাগারে আটকে রাখে। একবার ভেবে দেখুন তো, যদি কোনো মাসে স্যালারি দেরি হয়ে যায়, কত ঘরে বিশৃঙ্খলা নেমে আসে।
কত মানুষ আছে যারা বেতন ছাড়া এক মাসও টিকে থাকতে পারে না। বেশিরভাগ মধ্যবিত্ত পরিবারের অবস্থা এমন যে যদি এক দুই মাস বেতন বন্ধ হয়ে যায়, তাহলে পুরো জীবনই থেমে যায়। তাহলে এ কেমন নিরাপত্তা? আমরা যাকে সিকিউরিটি ভাবি, আসলে সেটা কি সিকিউরিটি, নাকি এক ধরনের বেতন নির্ভর অসহায়ত্ব? এটাই হলো মিডল ক্লাস ট্র্যাপের সবচেয়ে বড় নিষ্ঠুর রসিকতা। আমাদের শেখানো হয় একটা চাকরি মানেই নিরাপত্তা, একটা চাকরি মানেই স্বাধীনতা। কিন্তু বাস্তবে চাকরি কখনোই স্বাধীনতা দেয় না, বরং আমাদের আরও বেশি নির্ভরশীল করে তোলে। আপনার পুরো জীবন একটাই আয়ের উৎসের ওপর দাঁড়িয়ে আছে, সে একটি মাত্র স্যালারির ওপর। যদি চাকরি চলে যায়, সবকিছু ভেঙে পড়ে। এটাই হলো সবচেয়ে বড় ভয়, একই আয়ের উৎসের ওপর নির্ভরশীলতা। আর এই ভয়ই আপনাকে এক অদৃশ্য খাঁচার ভেতর বন্দী করে রাখে। আপনি কি লক্ষ্য করেছেন কি, বেশিরভাগ মানুষ তাদের বসের সঙ্গে তর্ক করতে পারে না, বাড়তি কাজ থেকে নিজেকে সরিয়ে নিতে পারে না, অন্যায় নিয়মের বিরুদ্ধে দাঁড়াতে সাহস করে না। কেন? কারণ তাদের মাথার ভেতর একটাই ভয় ঘুরতে থাকে, যদি চাকরি চলে যায় তাহলে ইএমআই কে দেবে, পরিবার চলবে কিভাবে? এই ভয় মানুষকে আধুনিককালের দাসে পরিণত করে।
আজকের দিনে দাসত্ব শিকল আর চাবুক দিয়ে হয় না। আজ দাসত্ব হয় বেতন, ইএমআই আর ক্রেডিট কার্ডের ঋণ দিয়ে। আমরা মনে করি বেতন আমাদের প্রয়োজন মেটাচ্ছে, হ্যাঁ, সেটা সত্যি, কিন্তু একই সাথে সেই বেতন আমাদের এতটাই নির্ভরশীল করে ফেলে যে আমরা ঝুঁকি নিতে ভয় পাই। আপনি আপনার নিজের ব্যবসা শুরু করতে পারছেন না, নতুন স্কিল শেখার জন্য সময় দিতে পারছেন না, সাহসী সিদ্ধান্ত নিতে পারছেন না, কারণ প্রতিটি সিদ্ধান্তের আগে মাথায় একটাই প্রশ্ন ঘুরতে থাকে, যদি বেতন বন্ধ হয়ে যায় তবে কি হবে? আর এটাই স্যালারি স্লেভারির আসল বিষ। এই বিষ আপনার চিন্তাভাবনাকে ছোট করে দেয়, আপনার আত্মবিশ্বাস কেড়ে নেয় আর আপনাকে গড়পড়তে জীবনে আটকে রাখে। চাকরির বেতন আমাদের ধনী বানায় না, বরং আমাদের সবসময় গড়মানের জীবনেই আটকে রাখে। কেন জানেন? কারণ বেতন সবসময় আপনার প্রয়োজনের চেয়ে একটু কম আর আপনার স্বপ্নের চেয়ে অনেক বেশি হয়। যতই প্রমোশন হোক, ইনক্রিমেন্ট হোক, খরচ আর বিল সবসময় তার চেয়ে বেশি হারে বাড়তে থাকে। ফলাফল, আপনি দৌড়াচ্ছেন, ঘাম ঝরাচ্ছেন, দিনরাত খেটে যাচ্ছেন, কিন্তু গন্তব্যে কখনো পৌঁছতে পারছেন না। এটা যেন একটা ট্রেডমিলের মতো। আপনি প্রাণপণ দৌড়াচ্ছেন, কিন্তু আসলে একই জায়গায় দাঁড়িয়ে আছেন। শক্তি ফুরিয়ে যাচ্ছে, কিন্তু জীবন এগোচ্ছে না। সবচেয়ে বড় সত্য হলো, বেতন কখনোই আপনাকে স্বাধীনতা দিতে পারে না। এটা শুধু আপনাকে বেঁচে থাকার ভ্রম দেয়। আপনি মনে করেন আপনি নিরাপদ, কিন্তু আসলে আপনি এক অদৃশ্য শিকলের বন্দী। এখন একটু অন্য দিক থেকে দেখুন। আজকের দিনে মধ্যবিত্ত মানুষ সবচেয়ে বেশি গর্ব করে কোন জিনিস নিয়ে? চাকরি? না। সেভিংস? না। আসল গর্ব করে ইএমআই নিয়ে। হ্যাঁ, ইএমআই। বাড়ি ইএমআইতে, গাড়ি ইএমআইতে, এমনকি মোবাইল ফোন পর্যন্ত ইএমআইতে। মানুষ ভাবে এ যেন এক বিশাল অর্জন, অথচ প্রতিটি ইএমআই মানে আপনার পায়ে আরেকটা অদৃশ্য শিকল। প্রতিটি ঋণ মানে আপনার স্বাধীনতার উপর আরেকটা তালা। আপনার ব্যবসা শুরু করার স্বপ্ন কি পূরণ হলো? না। আপনার প্যাশন অনুসরণ করার সাহস কি রইল? না। কারণ আপনার প্রতিটি সিদ্ধান্তকে চেপে ধরে আছে সেই মাসিক ইএমআই। ঋণের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, এটা শুধু আপনার অর্থ নয়, আপনার সময়, আপনার স্বাধীনতা, আপনার স্বপ্ন সবকিছুকেই বেঁধে ফেলে। আপনার বেতনের বড় অংশ আগেই ইএমআইতে চলে যায়। ফলে আপনি আসলে কাজ করছেন ব্যাংকের জন্য, লোন কোম্পানির জন্য, না নিজের জন্য। কখনো খেয়াল করেছেন, ইএমআই দেওয়ার পর এক মুহূর্তের জন্য স্বস্তি লাগে, মনে হয় দায়িত্ব পূরণ হয়েছে, কিন্তু পরের মুহূর্তেই ভয় এসে যায়, যদি আগামী মাসে বেতন না আসে তবে এই ইএমআই কে দেবে? এই ভয় আপনাকে ঝুঁকি নিতে বাধা দেয়, সাহসী সিদ্ধান্ত নিতে বাধা দেয়, আর সারা জীবন আপনাকে গড়পড়তা রাখে। ঋণ শুধু আর্থিক ফাঁদ নয়, এটা মানসিক ফাঁদও। এটা আপনার সম্পর্কের উপর চাপ ফেলে, আপনার আত্মবিশ্বাস ভেঙে দেয়, ধীরে ধীরে আপনার স্বপ্নগুলোকে মেরে ফেলে। কারণ যখন আপনি প্রতিদিন বেঁচে থাকার লড়াই করছেন, তখন বড় স্বপ্ন দেখার সাহসই আর আর থাকে না।
তুমি যদি শুধু চিন্তার ফাঁদে আটকে থাকো, তাহলে স্বপ্ন দেখার ক্ষমতাই ধীরে ধীরে শেষ হয়ে যায়। ভাবো তো, কত মানুষ তাদের জীবনের সবচেয়ে বড় সময়টা শুধু ইএমআই শোধ করতেই খরচ করে দেয়। বিশ তিরিশ বছরের পরিশ্রম শুধু একটা বাড়ির জন্য। আর মজার ব্যাপার হলো, সেই বাড়ির আসল মালিক হয় ব্যাংক, যতক্ষণ না পুরো ঋণ শোধ হচ্ছে।
ঋণ এক ধরনের ফাঁদ। বাইরে থেকে মিষ্টি মনে হয়, মনে হয় তুমি বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিয়েছ, কিন্তু ভেতরে ভেতরে তুমি তোমার ভবিষ্যৎ বন্ধক রেখে দাও। তুমি আস্তে আস্তে তোমার স্বাধীনতা, তোমার পছন্দ, তোমার স্বপ্ন সব বিক্রি করে দাও। ভাবো তো, যদি তোমার পুরো জীবনটাই শুধু ইএমআই আর ক্রেডিট কার্ডের বিল শোধ করতে কেটে যায়, তাহলে কি সেই জীবন আসলেই বাঁচার মতো? এ কি সেই জীবন যার জন্য আমরা জন্মেছি? ঋণের আসল বিষ এখানেই। এটা তোমাকে গড়পড়তা জীবনে ঠেলে দেয়। এটা তোমাকে স্বপ্নদ্রষ্টা থেকে কেবল একজন টিকে থাকা মানুষে পরিণত করে। তাই সবসময় নিজেকে জিজ্ঞেস করো, আমি কি এখন আমার স্বপ্ন কিনছি, নাকি আমার স্বাধীনতাই বিক্রি করে দিচ্ছি? অধ্যায় চার, ভুয়া স্ট্যাটাস গেম। তুমি কি ভেবেছ মধ্যবিত্ত মানুষ সবচেয়ে বেশি টাকা কোথায় খরচ করে? প্রয়োজনীয় জিনিসে? না। বিনিয়োগে? মোটেও না। আসলে সবচেয়ে বেশি টাকা খরচ হয় স্ট্যাটাস দেখানোর জন্য। হ্যাঁ, সেই স্ট্যাটাস যেটা দেখানোর জন্য মানুষ তাদের পুরো জীবন সংগ্রাম করে যায়। সমাজে ভালো দেখাতে, প্রতিবেশীদের ছাড়িয়ে যেতে, আত্মীয়দের ইমপ্রেস করতে। এটাই হয়ে যায় মধ্যবিত্তের চূড়ান্ত লক্ষ্য। ভাবো তো, একটা বিয়ের অনুষ্ঠান একটা মধ্যবিত্ত পরিবার বছরের পর বছর সঞ্চয় আর ঋণ পর্যন্ত খরচ করে ফেলে, শুধু যাতে আত্মীয় স্বজন বলে যে ওহ, কি দারুণ বিয়ে হয়েছে। কিন্তু অনুষ্ঠান শেষ হওয়ার পর কি থাকে? শুধু ঋণ আর খালি পকেট। এটাই ভুয়া স্ট্যাটাস গেম, একটা খেলা যেখানে মানুষ অন্যদের খুশি করতে গিয়ে নিজেরা দুঃখী হয়ে যায়। মধ্যবিত্তরা ব্র্যান্ডেড জামাকাপড়, নতুন স্মার্টফোন, ফ্যান্সি গাড়ি কেনে কেন? কারণ তারা সমাজকে দেখাতে চায় যে দেখো, আমিও পিছিয়ে নেই। কিন্তু আসলে এসব জিনিস তাদের আর্থিক স্বাধীনতাকে আরও দূরে সরিয়ে দেয়। সবচেয়ে বড় ট্র্যাজেডি হল, তারা এমন প্রোডাক্ট কেনে যার আসল মালিক তারা নিজেরাই নয়। ইএমআইতে কেনা গাড়ি, ক্রেডিট কার্ডে কেনা আইফোন, আর তারপর সেটা গর্ব করে অন্যদের দেখানো যে দেখো, আমার জীবন কত সফল। অথচ ভেতরে ভেতরে শুধু টেনশন আর প্রতি মাসের সংগ্রাম। ভুয়া স্ট্যাটাস গেমের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, এটা তোমার চিন্তাভাবনাকে বদলে দেয়। তুমি সিদ্ধান্ত নিতে শুরু করো এই ভেবে যে মানুষ কি বলবে, না যে আমার জন্য আসলে কি ভালো। যদি সমাজকে ইমপ্রেস করতে হয়, তাহলে চাই দামি ফোন। যদি প্রতিবেশী বড় গাড়ি কেনে, তাহলে তোমার চাই আরও বড় গাড়ি। এই দৌড় কোনোদিনই শেষ হয় না। আসল সত্যি হল, মানুষ ভাবে স্ট্যাটাস মানেই সম্মান, কিন্তু স্ট্যাটাস হলো ধার করা সম্মান। যতক্ষণ তুমি অন্যদের ইমপ্রেস করতে পারো, ততক্ষণ সেটা তোমার। একবার দেখানোর মতো কিছু না থাকলে সমাজ তোমাকে ভুলে যায়। ভাবো তো, কত মানুষ সারা জীবন পরিশ্রম করে টাকা আয় করে, তবুও ধনী হতে পারে না। কেন? কারণ তাদের টাকা যায় সম্পদ তৈরিতে নয়, বরং স্ট্যাটাস দেখাতে। ভুয়া স্ট্যাটাস গেম তোমাকে অস্থায়ী আনন্দ দেয়, কিন্তু রেখে যায় স্থায়ী দাসত্ব। যে ব্র্যান্ডেড জুতো তুমি অন্যদের ইমপ্রেস করতে কিনেছ, আসলে সেটা তোমাকে আর্থিক চাপ দেয়। যে দামি ডিনারের ছবি তুমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছ, সেটা তোমার পরের মাসের বাজেট নষ্ট করে। যে ঋণ নিয়ে করা বিয়ের অনুষ্ঠানটা তুমি করেছ, সেটা তোমাকে বছরের পর বছর ঋণের শৃঙ্খলে বেঁধে রাখে।
তাহলে প্রশ্ন হল, স্ট্যাটাস কি আসলেই এত গুরুত্বপূর্ণ যে তুমি তোমার স্বাধীনতা হারাও? অন্যদের তালি আর লাইকসের জন্য তুমি কি তোমার পুরো জীবনটাই কম্প্রোমাইজ করে দেবে? মনে রেখো, স্ট্যাটাস কেবল এক বিভ্রম। সমাজের চোখে ধনী দেখানো সহজ, কিন্তু সত্যিকারের ধনী হওয়াটাই আসল চ্যালেঞ্জ। আর যে মানুষ ভুয়া স্ট্যাটাস গেমে ফেসে যায়, সে কোনোদিন আসল সফলতার স্বাদ পায় না। তাই পরের বার যখন সুতো দেখানোর জন্য কোনো দামি জিনিস কিনতে যাবে, নিজেকে একবার জিজ্ঞেস করো, আমি কি সত্যিই নিজের জন্য এটা কিনছি, নাকি শুধু অন্যদের ইমপ্রেস করার জন্য?
তুমি কি এটা নিজের জন্য কিনছ, নাকি শুধু অন্যদের দেখানোর জন্য? কখনো ভেবেছ যে সিস্টেমের উপর মধ্যবিত্ত মানুষ সবচেয়ে বেশি ভরসা করে, আসলে সেই সিস্টেমই তাকে সবচেয়ে বড় ফাঁদে ফেলে? সেই সিস্টেম হল শিক্ষা। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয়, পড়াশোনা করো, ভালো মার্কস আনো, টপ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হও, আর তারপর একটা সিকিওর চাকরি পাও। মনে হয় এটাই সাফল্যের সবচেয়ে সরল পথ। কিন্তু প্রশ্ন হলো, যদি এই ফর্মুলা এতটাই পারফেক্ট হয়, তাহলে কোটি কোটি মানুষ এই পথ মেনেও গড়পড়তা জীবনে আটকে থাকে কেন? আসলে শিক্ষা ব্যবস্থা তোমাকে বুদ্ধিমান নয়, অনুগত বানায়। এই সিস্টেম তোমাকে চিন্তা করতে, প্রশ্ন করতে কিংবা ঝুঁকি নিতে শেখায় না। এটা কেবল একটাই জিনিস শেখায়, রুল ফলো করো। ভাবো, স্কুলে আমাদের কি শেখানো হয়? লাইন ধরে দাঁড়ানো, বেল বাজতেই ক্লাসে ঢোকা, অনুমতি নিয়ে কথা বলা, আর প্রতিটি প্রশ্নের সেই উত্তর দেওয়া যা শিক্ষক শুনতে চান। ক্রিয়েটিভিটি, রিস্ক নেওয়া, স্বাধীন চিন্তা, এসব ধীরে ধীরে চেপে দেওয়া হয়। মধ্যবিত্ত বাবা মা তাদের সন্তানকে যে স্বপ্ন দেন তা হল, বাবা পড়াশোনা করো, ভালো নম্বর আনো, চাকরি পেয়ে যাবে, জীবন সেট হয়ে যাবে। কিন্তু সত্যিটা হলো, এই স্বপ্নটাই আসলে এক ধরনের প্রোগ্রামড ফাঁদ। কারণ সিস্টেমের উদ্দেশ্য তোমাকে নেতা বানানো নয়। সিস্টেমের উদ্দেশ্য হলো এমন কর্মী বানানো যারা সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত প্রশ্ন না করে কাজ করবে, ডেডলাইন মেনে চলবে এবং কখনো নিজের বসকে চ্যালেঞ্জ করবে না। শিক্ষা ব্যবস্থা তোমাকে স্বাধীনতা দেয় না, এটা তোমাকে এমন এক ফ্যাক্টরিতে পরিণত করে যেখান থেকে প্রতি বছর লাখ লাখ মানুষ বের হয় একই রকম ডিগ্রি নিয়ে, একই স্বপ্ন নিয়ে আর একই ভয় নিয়ে। সেই ভয় হলো ব্যর্থ হওয়ার ভয়, সমাজে পিছিয়ে পড়ার ভয়, চাকরি না পাওয়ার ভয়। আর এই ভয়ই মধ্যবিত্ত মানুষকে সারা জীবন অনুগত বানিয়ে রাখে। তারা ঝুঁকি নেয় না, এক্সপেরিমেন্ট করে না, কেবল সেই কাজই করে যা তাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে। ভাবো তো, যদি স্কুল আর কলেজ সত্যিই আমাদের সাফল্য শেখাতো, তাহলে কি আজ এত শিক্ষিত মানুষ লোন আর ইএমআই এর বোঝায় ডুবে থাকত? এত গ্র্যাজুয়েট কি চাকরির জন্য হাহাকার করত? না, কারণ সিস্টেমের উদ্দেশ্য কখনোই তোমাকে মুক্ত করা ছিল না। তার উদ্দেশ্য সবসময় ছিল তোমাকে এতটাই অনুগত বানানো যাতে তুমি সারা জীবন নিয়ম মেনে বাঁচো। আর এটাই সবচেয়ে বড় ফাঁদ।
মধ্যবিত্ত মানুষ শিক্ষাকে তাদের সবচেয়ে বড় শক্তি ভাবে, কিন্তু আসলে সেটাই হয়ে দাঁড়ায় তাদের সবচেয়ে বড় দুর্বলতা। কারণ শিক্ষা তাদের চিন্তা করতে দেয় না, কেবল বেঁচে থাকতে শেখায়। এখন প্রশ্ন হলো, তুমি কি সেই মানুষ হতে চাও যাকে সিস্টেম বানিয়েছে, নাকি তুমি প্রস্তুত নিজের মস্তিষ্ক ব্যবহার করে নিজের জন্য নতুন পথ বানাতে? মনে রেখো, আসল শিক্ষা সেই নয় যা স্কুল কলেজে পাওয়া যায়। আসল শিক্ষা হলো সেই শিক্ষা যা তোমাকে জীবনযাপন করতে শেখায়, টাকা সঠিকভাবে ব্যবহার করতে শেখায়, ঝুঁকি নিতে শেখায়, আর সবচেয়ে বড় কথা, তোমাকে স্বাধীন করে। এখন সব তোমার হাতে। তুমি কি অনুগত কর্মী হয়ে অন্যের নিয়মে জীবন কাটাবে, নাকি নিজের নিয়ম বানিয়ে নিজের স্বপ্নের ফ্যাক্টরি তৈরি করবে? চ্যাপ্টার ছয়, ফেলিওর বনাম ফ্রিডম। কখনো খেয়াল করেছ মধ্যবিত্ত মানুষ সবচেয়ে বেশি কিসের ভয় পায়? সেটা দারিদ্র নয়, কঠোর পরিশ্রমও নয়। আসল ভয় হল ব্যর্থতার ভয়। ছোটবেলা থেকেই আমাদের মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া হয়, পরীক্ষায় ফেল করলে জীবন নষ্ট, ইন্টারভিউতে ফেল করলে তুমি অকাজের, ব্যবসায় ক্ষতি হলে দেখা যায় ঝুঁকি নেওয়া বোকামি ছিল। এই কারণেই মধ্যবিত্ত মানুষ কখনো ঝুঁকি নেয় না। তারা সেফ খেলতে চায়, তারা সেই কাজই করে যা সমাজ তাদের শিখিয়েছে, কারণ তাদের কাছে ফেলিওরের মানে হল লজ্জা, অপমান আর প্রত্যাখ্যান। কিন্তু সত্যিটা হলো, ব্যর্থতার মতো বড় শিক্ষক আর কিছু নেই। প্রতিটি সফল মানুষ, প্রতিটি অর্জনকারী, প্রতিটি ভিশনারি ফেলিওরের স্বাদ নিয়েছে। কিন্তু মধ্যবিত্ত মানসিকতা কখনো এটাকে গ্রহণ করে না। তারা যে কোনো মূল্যে ব্যর্থতা থেকে দূরে থাকতে চায়। আর এখানেই আসে আরেকটা ভয়, স্বাধীনতার ভয়। শুনতে অদ্ভুত লাগে, তাই না? কে আবার স্বাধীনতা থেকে ভয় পায়?
কিন্তু সত্যি বললে মধ্যবিত্ত মানুষ অবচেতনভাবে স্বাধীনতাকে ভয় পায়। কারণ স্বাধীনতার মানে হল দায়িত্ব নেওয়া, নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া, নিজের ভুলের মুখোমুখি হওয়া আর নিজের পথ নিজে বানানো। একজন মধ্যবিত্ত যে সারা জীবন বেতনের ওপর নির্ভর করে কাটিয়েছে, তাকে যদি একদিন বলা হয় যে এখন থেকে নিজের পথ নিজেকেই বানাতে হবে, সে কি প্রস্তুত থাকবে? না, কারণ স্বাধীনতা তাকে উত্তেজনাপূর্ণ নয়, বরং ভীতিকর মনে হয়। মধ্যবিত্ত ফাঁদের এটাই সবচেয়ে কষ্টদায়ক সত্য, মানুষ কেবলমাত্র ব্যর্থতা আর স্বাধীনতার ভয়েই তাদের স্বপ্নগুলোকে ছেড়ে দেয়। তারা জানে ঝুঁকি নিলে হয়তো পড়ে যেতে পারে, তারা জানে স্বাধীনতার মানে হলো সংগ্রাম, তাই তারা বেছে নেয় আরাম, নির্ভরশীলতা আর গড়পড়তা জীবন। কিন্তু প্রশ্ন হল, ব্যর্থতার স্বাদ না নিয়ে কি কেউ সত্যি জয়ী হতে পারে? স্বাধীনতাকে আলিঙ্গন না করে কি কেউ নিজের প্রকৃত সম্ভাবনায় পৌঁছতে পারে? মনে রাখবেন, ব্যর্থতা কোনো শেষ নয়, এটা হলো এক নতুন শুরু। আর স্বাধীনতা কোনো ভয়ঙ্কর জঙ্গল নয়, এটা সেই দরজা যার ওপারে আপনার আসল জীবন অপেক্ষা করছে।
যারা ব্যর্থতাকে ভয় পায়, তারা কখনো জিততে পারে না। যারা স্বাধীনতাকে ভয় পায়, তারা কখনো বাঁচতেই পারে না। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি সেই ভয়েই বাঁচবেন যা আপনাকে গড়পড়তা করে রাখবে, নাকি সাহস করবেন ব্যর্থতাকে আলিঙ্গন করতে আর স্বাধীনতার পথ বেছে নিতে? কারণ সত্য এটাই, ভয় কেবল সেখানেই থাকে যেখানে আপনি তাকে মানেন। একবার সাহস করে এক পা এগোলেই ভয়ের শিকল ভাঙতে শুরু করে। তাহলে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি ভয়ের দাস হয়ে থাকবেন, নাকি ভয় ভেঙে নিজের প্রকৃত জীবন ফিরে পাবেন? এখন ভাবুন, যদি আপনি বুঝতে পারেন যে আপনি এক ফাঁদে আটকে আছেন, তাহলে প্রথম প্রশ্ন কি হবে? এর থেকে বেরোনোর পথ কোথায়? মধ্যবিত্ত ফাঁদের শিকলগুলো শক্ত। কমফোর্ট জোন, বেতনের দাসত্ব, ঋণ, মিথ্যা সামাজিক মর্যাদা আর ভয়। কিন্তু সত্য হল, এই শিকল ভাঙা যায়। পালানোর কোনো জাদুকরী ফর্মুলা নেই, রাতারাতি কোনো শর্টকাটও নেই। এটা শুরু হয় মানসিকতা থেকে। প্রথমেই আপনাকে স্বীকার করতে হবে যে যে পথে আজ আপনি হাঁটছেন, সেই পথ আপনাকে স্বাধীনতা দেবে না। চাকরি, ইএমআই আর লোক দেখানো জীবন আপনাকে কখনোই সত্যিকারের মুক্ত করবে না। এই স্বীকারোক্তি ছাড়া পালানোর প্ল্যান কখনো কাজ করবে না। একবার ভেবে দেখুন, ধনীরা আর মধ্যবিত্তরা একই পৃথিবীতে থেকেও কত ভিন্ন জীবন যাপন করে। পার্থক্যটা একটাই, ভাবনার ধরন। মধ্যবিত্তরা সবসময় টাকার জন্য কাজ করে, আর ধনীরা টাকাকে নিজের জন্য কাজ করায়। এটাই সবচেয়ে বড় পরিবর্তন। পালানোর পরিকল্পনা শুরু হয় এই চিন্তা থেকে। আপনাকে টাইম ফর মানি ট্রেড থেকে বেরিয়ে আসতে হবে। বেতন আপনাকে কেবল বাঁচার সুযোগ দেয়, কিন্তু সম্পদ আপনাকে স্বাধীনতা দেয়। সম্পদ মানে এমন কিছু যা আপনার অনুপস্থিতিতেও টাকা উপার্জন করে। ব্যবসা, বিনিয়োগ, দক্ষতা, ইন্টেলেকচুয়াল প্রপার্টি। এটাই সেই পথ যা আপনাকে দাসত্ব থেকে মুক্ত করবে। কিন্তু মনে রাখবেন, এই পথ সহজ নয়। এখানে ঝুঁকি আছে। কখনো আপনি ব্যর্থ হবেন, কখনো মানুষের হাসির মুখোমুখি হবেন, কখনো নিজের ওপর সন্দেহ করবেন। কিন্তু এই ব্যর্থতার সংগ্রামই আসল স্বাধীনতার টিকিট। মধ্যবিত্ত ফাঁদ থেকে বেরোনোর প্রথম ধাপ হল নিজের আর্থিক জ্ঞান বাড়ানো, টাকাকে বোঝা, শেখা কিভাবে টাকা বহুগুণে বাড়ানো যায়, কিভাবে নিয়ন্ত্রণ করা যায় আর কিভাবে তাকে নিজের জন্য কাজ করানো যায়। দ্বিতীয় ধাপ হল ভয় ভাঙা, ঝুঁকি থেকে পালানোর বদলে তাকে গ্রহণ করা, কারণ ঝুঁকি ছাড়া কোনো বড় স্বপ্ন পূর্ণ হয় না।
প্রতিবার আপনি ঝুঁকি নেবেন, আপনি আরেকটু বড় হবেন। তৃতীয় ধাপ হল নিজের পরিবেশ বদলানো। কারণ যদি আপনি সবসময় এমন লোকের মাঝে থাকেন যারা প্রতিদিন শুধু বেতন আর ইএমআই এর গল্প করে, তাহলে আপনি কখনো পালাতে পারবেন না। আপনাকে এমন মানুষের সাথে থাকতে হবে যারা স্বাধীনতার চিন্তা করে, যারা ঝুঁকি নেয়, যারা তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। আর শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল কর্ম। কারণ কর্ম ছাড়া জ্ঞান কেবল তথ্য মাত্র। যত বইই পড়ুন, যত আইডিয়াই জানুন, যদি কাজ না করেন।